SIR নিয়ে আপনার মনে কি কোনো রকম ভয় কাজ করছে?
না, আমি এখানকার লোক, আমার কেন ভয় কাজ করবে? আমার দেশের বাড়ি হচ্ছে মেদিনীপুর। আমরা মেদিনীপুর থেকে আমার বাবা কাজের সূত্রে এখানে নিয়ে এসছেন, বাবার পরে আমি কাজ করছি, আমাদের কেন ভয়? আমাদের যদি লিস্ট খোঁজে সব মেদিনীপুরে বেরাবে।
মুখ্যমন্ত্রী হিসেবে আপনি তাহলে কাকে দেখতে চান দু হাজার ছাব্বিশ নির্বাচনে?
যোগীদা যোগী আদিত্যনাথ।
যোগী আদিত্যনাথ সে তো ইউপিতে আছে, বাংলায় তো যোগী আদিত্যনাথ নেই।
আমি তাকে বাংলায় চাই, যদি আসে খুবই ভালো হবে।
SIR হলে কি দেশের ভালো হবে নাকি ক্ষতি হতে পারে?
অবশ্যই ভালো হবে।
SIR হলে ঠিক কিরকম ভালো হতে পারে?
যেমন এখনও দেখা যায় অনেক মৃত ব্যক্তির ভোট চলছে, হয়তো সে জীবিতই নেই, কিন্তু তার ভোট ঠিক চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে, ভোট পড়ে যাচ্ছে, কোথা থেকে পড়ছে কীভাবে পড়ছে জানা যাচ্ছে না। তবে SIR হলে এই জিনিসগুলো অনেক বাদ যাবে এবং সঠিক ভোটার থাকবে, সঠিক জনসংখ্যা থাকবে, সঠিকভাবে সরকারও চলবে।
আমরা মমতাকে চাই, অথচ অভিষেক ব্যানার্জিকে চাই, ঠিক আছে, আমাদের পশ্চিমবাংলায়।
নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। দর্শক, এই মুহূর্তে আমি চলে এসেছি হাওড়া, আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজে। এই হাওড়া ব্রিজের আশপাশ থেকে আমি বেশ কিছু সাধারণ মানুষের কাছে পৌঁছে যাব এবং তাদেরকে প্রশ্ন করব, পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে একসাথে SIR হচ্ছে, SIR নিয়ে সাধারণ মানুষ কি রায় দিচ্ছে এবং পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা যে নির্বাচন হতে চলেছে এই নির্বাচনে সাধারণ মানুষ কি রায় দেয়। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার কিরম টাইপের প্রশ্ন করা দরকার, এবং নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই ভিডিও দেখার জন্য। স্যার, আপনার নামটা?
শেখ আসাদুল।
স্যার, এই যে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে একসাথে SIR হচ্ছে, SIR হলে কি দেশের ভালো হবে না ক্ষতি হবে?
দেখো, SIR হলে পরে কি হবে, এই যেমন আমার ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, সবাই বসবাস করবে, তাহলে কি হচ্ছে, সবাই বসবাস করার এটা ছিন্ন করা হচ্ছে, হয় না? তাহলে আপনি গণতন্ত্র কেন করেছেন? তাহলে যে কোনো একটা ঘোষণা দিন যে যে কোনো গণতন্ত্র নয় এটা, তাহলে ভারতের সংবিধান ছাড়াই কাজ হচ্ছে এটা। তো এই ভারতের সংবিধান ছাড়া কাজটা করা কি ভালো হচ্ছে?
স্যার, আমরা দেখলাম বিহারে এর মধ্যেই এনডিএ জোট মানে বিজেপি জোট, তারা বিশাল আসন নিয়ে ক্ষমতায় এলো। সামনে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে কি হতে পারে?
দেখেন, সেখানের যেই প্রভাবটা চলেছিল, আমরা ভেবেছিলাম বিজেপি আসবে না, তবে এখনের যা যেই পর্যায়ে ওখানে জিতেছে, যদি ওরকমই প্রভাব চলে এখানেও পেয়ে যাবে,
তার মানে আপনি বলতে চাইছেন বিহারের হাওয়া পশ্চিমবঙ্গে বইতে পারে?
বইতে পারে। কেন সেখানে আসাদুদ্দিন ওয়েসি যেভাবে লেগেছিল তার পরিণাম সে পায় না।
সেইটাও যদি এখানেও ওই পজিশন হবে বলে মনে হয়। কেন আমরা যেটা দেখছি যে জনগণের ভোটে জিতছে কি ইভিএম হ্যাক হ্যাক করে জিতছে সেটা তো জানতে পারছি না আমরা,
মানে বিহারের জিতটা নিয়ে আপনাদের মনে একটা প্রশ্ন থেকে গেছে।
প্রশ্ন থেকে গেছে।
দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, এই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
দেখেন, মুখ্যমন্ত্রী হিসাবে এখন যে দিদি আছে এই ঠিক আছে, অসুবিধে নাই, তবে কিছু নিয়ম উলট পালট হচ্ছে, এইগুলো একটু শুধরাবার দরকার আছে, ঠিক আছে। তবে যে ইয়ে করছে খুব ভালো আর সে করছে মানে খুব খারাপ তাও নয়, অন্য আঠেরো বিশ হয়ে আছে, তবে এই চিজগুলো পরিবর্তন করলে জনসাধারণের জন্য উপকার উপকার হবে।
ঠিক আছে। স্যার, আপনার নাম?
রাজেশ রাজেশ চৌধুরী,
কোথায় থাকেন?
ডানকুনি।
স্যার, এই যে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে একসাথে SIR হচ্ছে, এসআইআরটি কি দেশের জন্য দরকার?
এটা দেখুন, এটা আমাদের যতদূর জানা হচ্ছে এটা একটা নির্বাচন কমিশন একটা নিজের ভোটার লিস্টে রেকটিফিকেশন কিংবা কারেকশন ওদের যেটা নেসেসারি মনে হয় সেটা ভেবে চিনতে ওনারা এটা বার করেছেন। আর আমাদের এখানে তো আর ভোট কোনোদিন বন্ধ হবে না, এ তো সবাই জানেন। এটা সিস্টেমটা আমাদের সংবিধান থেকে পাওয়ার দেওয়া আছে, তো এই এই অনুযায়ী চলবে। কিন্তু এটা যে রেগুলেটরি অ্যাক্ট যেটা নির্বাচন কমিশন আছে, সে যা ভালো বুঝবে অ্যাকশন নিতে পারে।
SIR কি দেশের জন্য ভালো হবে নাকি ক্ষতি হতে পারে?
SIR আমার মনে হচ্ছে না দেশের জন্য কোনো ক্ষতি হবে, কেন কি এটা একটা পলিটিক্যাল হয়তো মাইনাস পয়েন্ট কোথাও রয়েছে হবে, সেটা ওরা ভাবনা চিন্তা করেই বার করেছে, যাতে এটা আমরা একটা ভালো খুব ফ্রেশভাবে নির্বাচনটা করাতে পারি। তাছাড়া তো ওদের আর কোনো বিকল্প কিংবা কোনো অন্য ফাঁদে ফেলার কোনো প্রশ্নই হয় না। ওরা পাবলিকের জন্য কিছুটা ভালো ভেবেছেন, এবার দেখা যাক কি রেজাল্টটা আসে। হয়তো ওরা নিজের কাজে যদি ভালোভাবে সাকসেসফুল হতে পারেন, যেই আমাদের ভোটার লিস্টটা আছে ওটাকে ভালোভাবে সংশোধন করতে পারে, তাহলে এটা আমরা মনে করি খুবই ভালো।
স্যার, আমরা দেখলাম এর মধ্যেই হয়ে গেল আমাদের পাশের রাজ্য বিহারে, যেখানে বিজেপি জোট অর্থাৎ এনডিএ বিপুল আসন নিয়ে ক্ষমতায় এসেছে, বিহারের হাওয়া কি পশ্চিমবঙ্গে আসতে পারে?
দেখুন, কোন পার্টি কোথায় আসছে সেটা ওদের নিজের কাজের ওপর নির্ভর করে। আজকে যে কোনো রাজ্যতে লোকাল পার্টি আসবে কি ন্যাশনাল পার্টি আসবে, সেটা তাদের মানে পাবলিককে তারা কি স্যাটিসফ্যাকশন দিয়েছেন তার পুরো উপর ডিপেন্ড করে। ওখানে এসছে বলে এখানে আসবে সেটা বলে কোনো কম্পালসারি নয়, এটা আমরা জনগণের ওপর সব নির্ভর করে। আমরা যদি এখানে লোকাল পার্টি থেকে ভালোভাবে স্যাটিসফাই আছি তাহলে আমরা ওকেই নিয়ে চলবো।
আর ব্যাপার হচ্ছে আমরা কোনো পার্টির নাম নিতে চাই না, জনগণ সব জানে, ওরা যেটা ভালো বুঝবে, যার উপর ওরা বিশ্বাস দেখাতে পারবে, ভরসা পাবে, ওরা সেই ডিসিশনই নেবে।
দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনে কোন ইস্যু কাজ করতে পারে এই পশ্চিমবঙ্গে?
দেখুন, সবার থেকে বড় আমাদের পশ্চিমবাংলায় যেটা হচ্ছে একটা রোজগার, রোজগার সমস্যাটা একটু জটিল হয়ে রয়েছে। আর তারপর ল অ্যান্ড অর্ডার মোটামুটি ওটাকেও একটু ঠিক করতে হবে। এই দুটো ঠিক হয়ে গেলে নো ডাউট আমাদের পশ্চিমবাংলা আর পিছিয়ে থাকবে না।
স্যার, আপনার নাম?
সন্দীপ কর্মকার,
কোথায় থাকেন?
রাঁচি।
স্যার, এই যে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে একসাথে SIR হচ্ছে, SIR এর জন্য আপনার মনে কি কোনো রকম ভয় কাজ করছে?
না তো,
এই যে SIR দেশের জন্য ভালো হবে নাকি দেশের ক্ষতি হতে পারে?
না, একটা দিক বলি তো দেশের জন্য ভালো হবে, একদম ভালো হবে। এসআর ওনার আর মানে কি একটা অনিবার্য আছে, একটা এসআর হো, আমরা চাই তো হয়। এটা
কিরকম টাইপের ভালো হতে পারে?
যেমন যেমন বাইরে যে থাকে আর যে এখানে আছে, তো ওর নিজের জায়গা যায়, এখানে যে থাকে ওর এখানে থাকে, বাস। আহ, আর এমনিতে বলা যাচ্ছে কি যেমন কি উম, আহ, যেমন কি কাজ যার যে পাচ্ছে না, এটা বলা যায় জনসংখ্যা যেমন বাড়া, যেমন অন্য জায়গা রেখে ঠেকে দিচ্ছে, আর আগলা যেখানে থাকছে ওরা জায়গা পাচ্ছে না, এটার জন্য বলা যাচ্ছে।
এই যে বিহারে আমরা দেখলাম এর মধ্যেই বিজেপি জোট অর্থাৎ এনডিএ বিশাল আসন নিয়ে আবারও বিহারে ক্ষমতা এলো। ওই বিহারের হাওয়া কি পশ্চিমবঙ্গে কোনো রকম আসতে পারে আপনি মনে করেন?
এটা তো আমি বলতে পারি না, আসতেও পারে নাও আসতে পারে, ফিফটি ফিফটি আছে, আসতেও পারে নাও আসতে পারে, এটা ফিফটি ফিফটি বলা যায় এটা।
স্যার, আপনার নামটা?
রঞ্জন দাস, ভদ্রেশ্বর।
কোথায় থাকেন? স্যার, এই যে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে একসাথে SIR হচ্ছে, SIR হলে কি দেশের ভালো হবে নাকি ক্ষতি হতে পারে?
অবশ্যই ভালো হবে।
SIR হলে ঠিক কিরকম ভালো হতে পারে?
যেমন এখনও দেখা যায় অনেক মৃত ব্যক্তির ভোট চলছে, হয়তো সে জীবিতই নেই, কিন্তু তার ভোট ঠিক চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে, ভোট পড়ে যাচ্ছে। কোথা থেকে পড়ছে, কীভাবে পড়ছে জানা যাচ্ছে না। তবে SIR হলে এই জিনিসগুলো অনেক বাদ যাবে এবং সঠিক ভোটার থাকবে, সঠিক জনসংখ্যা থাকবে, সঠিকভাবে সরকারও চলবে।
তার মানে আপনি বলতে চাইছেন SIR হলে অবৈধ ভোটারের নাম বাদ যেতে পারে?
অবশ্যই, একদম একদম ঠিক।
কি মনে হয় কত অবৈধ ভোটারের নাম বাদ যেতে পারে এই পশ্চিমবঙ্গ থেকে?
সেটা তো আনুমানিক বলতে পারবো না ঠিক, তবে অনেক ভোটারই বাদ যাবে যতদূর মনে হচ্ছে।
আমাদের পাশের রাজ্য বিহারে, সেখানে দেখলাম এনডিএ জোট অর্থাৎ বিজেপি জোট বিপুল সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় এসেছে। বিহারের হাওয়া কি দু হাজার ছাব্বিশ নির্বাচনে পশ্চিমবঙ্গে বইতে পারে?
দেখুন, সেটা তো আমরা সেরমভাবে বলতে পারবো না, তবে হতেও পারে যে ওয়েস্ট বেঙ্গলও হয়তো চেঞ্জ হতে পারে বিহারের মতো।
পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
না, সেরকম মুখ কোনো রকম আমার কাছে নেই যে এই মুখ্যমন্ত্রী হতে পারে, কারণ সেরকম ক্রাইটেরিয়ার মধ্যে আমি দেখছি না যে কেউ পড়ে।
দাদা, আপনার নাম?
নাম তাজিবুল শেখ। তাজিবুল শেখ।
কোথায় থাকেন?
থাকি আমার, আমরা মেচে থাকি, বাড়ি বীরভূম।
আপনি শুনেছেন পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে একসাথে SIR হচ্ছে। SIR হলে কি দেশের ভালো হবে নাকি ক্ষতি হবে?
আপনার ভালো কথায় ক্ষতি তো বেশি হচ্ছে নাকি, মানুষ তো বিপদে পড়ছে, আরও ক্ষতি বেশি আপনার, এতে তো ক্ষতি বেশি আপনার।
SIR কেন হচ্ছে জানেন?
কেন ধরেন এখন বিজেপির চক্রান্ত এগুলো, ঠিক আছে, বিজেপির চক্রান্ত। এখন ধরেন দু হাজার ছাব্বিশে ভোট আছে, ওই জন্য এবার ধরেন যে কোনো বিজেপিকে জিততে হবে, এই যে ব্যাপার। যেমন করে দিদিকে ধরেন হারাবে, কি বললেন, এখানে বিহারে ধরেন ভোট চুরি করে বিজেপি উঠে গেল, তেমনি ধরেন পশ্চিমবাংলা এখন বিজেপি আসতে চাইছে, ঠিক আছে। এটা হচ্ছে ধরেন আমাদের গন্ধনাম, মানে মোদির মোদী সরকার এটাই গন্ধনাম। মোদী সরকার এটা চাইছে কি পশ্চিমবাংলা এনআরসি হোক, ঠিক আছে, এনআরসিতে এলাকার আপনার এই ভোট বাতিল করবে, বহুত মানুষ বহুত মানুষের ভোট ভোট আপনার মানে নষ্ট করে দেবে আর কি। এই যে আপনার ডকুমেন্টস নিচ্ছে, এটা আপনার নষ্ট করবে, বহুত মানুষের ভোট তো কেটে দেবে আপনার, না এখন কাজ তো ওদের হাতে আপনার।
তার মানে বিহারে যে বিপুল সংখ্যক আসন নিয়ে এনডিএ অর্থাৎ বিজেপি জোট জিতেছে, এটা আপনাদের মনে একটা সংশয় রয়ে গেছে।
সংসদ কি আপনার তো এমনিতে দেখাচ্ছে আপনার পরিষ্কার, মিডিয়া তো দেখাচ্ছে আপনার, এটাকে আমরা বলতে হবে, মিডিয়াতে আপনার দেখাচ্ছে, হরদম দেখাচ্ছে আপনার, ফেসবুক খুললে খালি ওটাই কি ভোট চুরি ভোট চুরি, মোদি চোর মোদি চোর, তো সবাই বলছে আপনার। মিডিয়া মিডিয়া তো পুরো মোবাইল ছড়ে গেছে, ফেসবুক ইউটিউব সব তো ছড়ে গেছে আপনার, আর বলার কি আছে এতে?
পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে কি হতে পারে?
হ্যাঁ,
পশ্চিমবঙ্গে বিহারের হাওয়া কি বইতে পারে?
বিহারে ভাই আশা করি বলবে না, যতদিন মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, ততদিন মনে আশা করি হবে না। আমরা মমতাকে চাই, অথচ অভিষেক ব্যানার্জিকে চাই, ঠিক আছে, আমাদের পশ্চিমবাংলায়
দু হাজার ছাব্বিশে তার মানে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাকে চান?
মমতা ব্যানার্জিকে, ঠিক আছে, মমতা ব্যানার্জি চাই আমরা।
মমতা ব্যানার্জির সব থেকে একটা উল্লেখযোগ্য যে প্রকল্প আছে আপনি বলুন তো কোনটা?
আপনার এই দেখুন, যখন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আপনার, ওই স্কুল মেয়েদের সাইকেল দিচ্ছে, পঁচিশ হাজার উপস্থিত দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, এগুলো কে দিচ্ছে? তো মমতাই দিচ্ছে নাকি? না অন্যদিন দিচ্ছে? তো মমতাই দিচ্ছে। তার বাপের বাপের ঘর টাকা দিচ্ছে। এই যে মোদি বলছে দু হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেবো, কে কই ক টাকা দিচ্ছে? তো একটাও দিচ্ছে না কাউকে। বলেন দিচ্ছে কি? দিচ্ছে নি। তাহলে
স্যার আপনার নাম?
শুভদীপ বেরা,
কোথায় থাকেন?
উত্তরপাড়া।
স্যার, এই যে পশ্চিমবঙ্গ সহ দেশে বারোটি রাজ্যে একসাথে SIR শুরু হয়েছে, SIR নিয়ে আপনার মনে কি কোনো রকম ভয় কাজ করছে?
না, আমি এখানকার লোক, আমার কেন ভয় কাজ করবে? আমার দেশের বাড়ি হচ্ছে মেদিনীপুর। আমরা মেদিনীপুর থেকে আমার বাবা কাজের সূত্রে এখানে নিয়ে এসছেন, বাবার পরে আমি কাজ করছি, আমাদের কেন ভয়? আমাদের যদি লিস্ট খোঁজে সব মেদিনীপুরে বেরাবে, আমাদের কিসের ভয়?
এই যে SIR চলছে, SIR হলে কি কিছু অবৈধ ভোটারের নাম বাদ যেতে পারে?
অবশ্যই যাবে তো, অবশ্যই যাবে। এটা করার অবৈধ ভোটারকে কাটার জন্য তো এসআই করা হচ্ছে, আর কোনো উদ্দেশ্য নয়। তো যেগুলো আছে ওগুলো বাতিল করবে, যারা ভোটের যোগ্য ওদেরকে ভোট পাবে ওরা। তা ভালো, এক পক্ষে খুবই ভালো করেছে,
SIR হচ্ছে, এসআইআরটা কি দেশের জন্য কোনো রকম ক্ষতি হতে পারে নাকি দেশের খুবই ভালো হতে পারে?
খুবই ভালো হতে পারে, খুবই ভালো মানে বিশাল ভালো হতে পারে। যেরকম আমরা কিছুদিন আগে দেখলাম বিহারে ভোটে কোনো ঝামেলা হয়নি, ওইরকম শান্তিপূর্বকভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও ভোট চাই আমরা, কোনো ঝামেলা ছাড়া শান্তিপূর্বকভাবে যেভাবে ভোট হয়।
পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে কোন ইস্যু কাজ করতে পারে এই বাংলায়?
দেখা যাক, ও তো হলেই বোঝা যাবে কোন ইস্যু কাজ করবেন, যে ভালো করবে ওই আসবে আর কি।
মুখ্যমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমি বলবো যিনি ভালো করবে বা সবাই এখানে পশ্চিমবাংলার মানুষ যাকেই করবে উনিই আসবেন।
স্যার, আপনার নাম?
আমার নাম প্রভাত হালদার।
কোথায় থাকেন?
আমি পশ্চিমবাংলায় থাকি, মানকর কলোনি, বর্ধমান জেলা।
স্যার, এই যে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে একসাথে SIR হচ্ছে, SIR জন্য আপনার মনে কি কোনো রকম ভয় কাজ করছে?
আমার মনে তো কোনো ভয় নেই, কিন্তু লোকের বেশি ক্ষতি হচ্ছে। যেহেতু আমাদের পশ্চিম বাংলায় অনেক মানুষকে মানে কি বলবো ভয় দেখিয়ে আতঙ্কি করে মানে পাঠিয়ে দেওয়া হচ্ছে দেশের বাইরে। অনেকে মানে দেশ ছেড়ে চলে যাচ্ছে, অনেকে মরেও যাচ্ছে এর জন্য যে আমি কি করব না করব, কি করে চলবো না চলবো, মানে অনেক রকম বিভিন্ন রকম ভয় ধরিয়ে দিচ্ছে মনে। তা আমার কাছে সরকারের একটাই মানে কথা বলার, তো যা করেন একটু ভেবে চিন্তে করবেন।
তার মানে আপনি বলতে চাইছেন SIR এর জন্য তাহলে দেশের কি ভালো হতে পারে নাকি অনেক ক্ষতি হয়ে যেতে পারে?
আমার যত সম্ভব ভালো হওয়া দরকার, ভালোটাই হবে আমার মনে হচ্ছে, কিন্তু এই মুহূর্তে প্রচুর ক্ষতি হচ্ছে অনেকেরই। চারিদিকে একদিকে ভোট, একদিকে মানুষের টেনশন, মানে চারিদিকে ক্ষতি।
কিন্তু সরকার তো বলছে দেশের মধ্যে নাকি প্রচুর পরিমাণে অবৈধ ভোটার আছে, এই অবৈধ ভোটারকে বাদ দেওয়ার জন্যই SIR করছে।
হ্যাঁ, তো বাদ দুক ওগুলো, আমরাও চাই যে অবৈধ ভোটারকে যারা বাইরের থেকে এসছে, অনেকে বলে আতঙ্কবাদী আমাদের দেশে এসছে, আমরা চাই তাদেরকে বেছে বেছে বাদ দুক, কারণ একজনের জন্য দশজন বদনাম হচ্ছে। আমাদের যত দোষ বলছে পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় যারা দোষী তারাও ভয় পাচ্ছে, আর যারা না দোষী তারাও ভয় পাচ্ছে। তা আমাদের পশ্চিমবাংলায় একটা কথা আছে যে যারা দোষী তাদেরকে বেছে বেছে বাদ দুক, এই যে বিনা পাসপোর্টে এসব মানে দেশের বাইরে দিয়ে চলে এসছে আমাদের দেশে, তো এদেরকে বেছে বেছে বাদ দেওয়া হোক, আমরাও চাই।
আমাদের পাশের রাজ্য বিহারে আমরা দেখলাম ওখানে SIR হওয়ার পরে এনডিএ অর্থাৎ বিজেপি জোট সেখানে বিশাল আসন নিয়ে ক্ষমতায় এসেছে। বিহারের হাওয়া কি পশ্চিমবঙ্গে আসতে পারে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে?
আমি চাই আসুক, আমি বিজেপির সাথে একমত। কেন উনি যে কাজটা করবে ভেবে চিনতে করবে, আমাদের পশ্চিমবাংলায় করছে না। আমাদের পশ্চিমবাংলায় বিশ্বাস করবে না, আজকের জেনারেশনে ভিখারি বাড়ছে, যেহেতু ছোট ছোট শিশুদেরকে আজকাল বাবা মা ছেড়ে চলে যাচ্ছে, মা ছেড়ে চলে যাচ্ছে, তো বাবা কি করবে সেই ছেলে, সেই ছেলে পথের ভিখারি হয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে দেখবেন ভিডিওতে অনেকে বাচ্চারা খেতে পাচ্ছে না, না খেয়ে ভিখারির মতন ঘুরছে। এটা আমাদের পশ্চিমবাংলা সরকারের জন্য, আর কিচ্ছু না। আমি চাইবো এটা কোনো একটা ব্যবস্থা নুক, আমার এটাই সরকারের কাছে আবেদন।
পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনে কোন ইস্যু কাজ করতে পারে এই পশ্চিমবঙ্গে?
আমার আমার যেটা বলে, যেটা মতে বলে, সেটা হচ্ছে বিজেপি সরকার, উনি হচ্ছে সব থেকে বেস্ট।
মুখ্যমন্ত্রী হিসেবে আপনি তাহলে কাকে দেখতে চান দু হাজার ছাব্বিশ নির্বাচনে?
যোগীদা যোগী আদিত্যনাথ,
যোগী আদিত্যনাথ সে তো ইউপিতে আছে, বাংলায় তো যোগী আদিত্যনাথ নেই।
আমি তাকে বাংলায় চাই, যদি আসে খুবই ভালো হবে। উনি হচ্ছে একটাই সরকার, খুব ভালো। উনি অন্যায় পথে থাকে না কোনো দিন, অন্যায়ের বিরোধ করেছে, ওরকমই সরকার চাই আমি।
স্যার আপনার নাম?
রিপন সরকার,
স্যার আপনি কোথায় থাকেন?
মেদিনীপুরে।
স্যার এই যে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে একসাথে SIR শুরু হয়েছে, আপনি কি SIR নিয়ে কোনো রকম আতঙ্কে আছে বা ভয় পাচ্ছেন?
না, কোনো রকম ভয় নেই, এটা হওয়া উচিত। এটা ten year per ten year এটা হওয়া উচিত আমি মনে করি।
SIR হলে দেশ থেকে বলছে অবৈধ ভোটার নাম বাদ যাবে, আপনি কি চান SIR হোক দেশে?
এসে প্রত্যেক টেন ইয়ার হওয়া উচিত এটা আমি মনে করি। I think it is possible problem is solve. Okay, that is right.